তুমি এখন যেখানে বসে এই ভিডিওটা দেখছো, সেখানে কি কোনো নীরবতা আছে? গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, সেই সময় কি তুমি কখনো একা বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকো? সেই সময় কি তোমার মনে হয় আমি কি হারিয়ে যাচ্ছি? যদি হ্যাঁ হয়, তবে শোনো, তোমার এই অনুভূতিতে তুমি একা নও। তোমার ভেতরে সেই অবজ্ঞ কষ্ট, সেই চাপা কান্না আমি অনুভব করতে পারছি। তুমি কি কেবল একজন ডেলিভারি গার্ল, যে সময় মতো অফিসে কাজ ডেলিভারি দেয়, সন্তানের খাবার ডেলিভারি দেয় আর পরিবারের প্রত্যাশা ডেলিভারি দেয়? তুমি একজন সফল কর্মী, একজন যত্নশীল স্ত্রী, একজন আদর্শ মা। তোমার জীবনের এই মাল্টিটাস্কিং দেখে পৃথিবী মুগ্ধ, কিন্তু কেউ দেখে না তোমার ভেতরে জমে থাকা অভিমান আর তোমার কাঁধের সেই অতিরিক্ত চাপ আর ভার। সুপার ওম্যানের তকমা তো আছে, কিন্তু কেউ কি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো? এই ভিডিওটি সেই সমস্ত নারীর জন্য যারা দুটি জগতে সমানভাবে বাঁচতে গিয়ে তাদের নিজের জগৎটাকে হারাচ্ছে। আজ আমি কথা বলবো কেন এই দৌড়টা তোমাকে থামাতে হবে। তুমি কি জানো তোমার মানসিক চাপের মূল কারণটা কি? এর নাম হলো নিখুঁত হওয়ার অভিশাপ। এই সমাজ তোমার কপালে একটি অদৃশ্য সিলমোহর রেখে দিয়েছে। সফল নারী মানেই সব কিছু সফল। তাই তোমাকে শিখতে হয়েছে রাতের ঘুম বাদ দিয়েও বাচ্চার প্রজেক্ট তৈরি করতে, কিংবা জ্বর নিয়েও হাসি মুখে অফিসের মিটিং বসতে, বা বাড়ির কাজ করতে। কিন্তু যখন তুমি কোনো একটি দায়িত্ব পালন করতে পারো না, তখন কে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়? অন্য কেউ নয়, তুমি নিজেই নিজেকে দাও। তোমার ভেতরের সেই সমালোচক বলে ওঠে, তুমি ব্যর্থ, তুমি যথেষ্ট নও। এই অপরাধবোধ হলো সেই বিষ যা তোমার আনন্দকে ধীরে ধীরে কেড়ে নেয়। তুমি যখন অতিরিক্ত দায়িত্ব ভারে নুয়ে পড়ো, তখন তোমার মন তোমার প্রতি বিদ্রোহ ঘোষণা করে, তোমার মেজাজ খিটখিটে হয়, তোমার প্রিয়জনদের প্রতি বিরক্ত আসে, আর এর সব শেষে তোমার মনে হয় আমার ভুল, আমি সবটা সামলাতে পারছি না। তোমাকে বুঝতে হবে এই দোষ তোমার নয়, এটি একটি অসম্ভব প্রত্যাশার ফল। তোমার জীবনকে অন্যের প্রত্যাশা কারাগার থেকে মুক্ত করা একমাত্র উপায় হলো দৃঢ়ভাবে নিজের সীমানা প্রতিষ্ঠা করা। তোমার সময়, তোমার শক্তি এবং তোমার মানসিক শান্তি, এগুলো তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। এগুলোকে রক্ষা করা তোমার নৈতিক দায়িত্ব, স্বীকৃতি এবং অংশীদারিত্ব। তোমার সঙ্গীর সাথে বসে টেবিলে কথা বলো, তাকে বুঝিয়ে বলো সংসার তোমার একমাত্র প্রজেক্ট নয়, এটি তোমাদের দুজনার যৌথ উদ্যোগ। সাহায্যের অনুরোধ নয়, তুমি দায়িত্ব ভাগ করে নেওয়ার প্রস্তাব দাও। যদি তোমার সঙ্গী বা পরিবারে কেউ বোঝে, তবে সম্পর্ক আরও মজবুত হবে। আর যদি না বোঝে, তবে বুঝতে হবে তোমার সুস্থতার চেয়ে তাদের সুবিধার মূল্যই তাদের কাছে বেশি। তখন তোমাকে আরও দৃঢ় হতে হবে। কর্মক্ষেত্রে তোমার কণ্ঠস্বর, অফিসের কাজে হ্যাঁ বলার আগে নিজের ভেতরে কণ্ঠস্বরকে শোনো। যদি তোমার ভেতরে কণ্ঠস্বর বলে এটি অসম্ভব, তবে বিনিময়ে সাথে বলো, এই মুহূর্তে আমার কাজের চাপ বেশি, আমাকে অন্য ডেডলাইন দিন। তোমার কাজের দক্ষতা তোমার প্রাপ্য সম্মানকে জন্ম দেয়, অতিরিক্ত কাজ নয়। নিজেকে সময় দেওয়া, নিজেকে আর বলো না সময় নেই, সময় তৈরি করতে হয়। প্রতিদিন সন্ধ্যায় 15 মিনিটের জন্য হলেও তোমার প্রিয় বইটা নাও বা চোখ বন্ধ করে বসো। এই 15 মিনিটই হলো তোমার জীবনের ইনভেস্টমেন্ট।
এইটুকু না বলার ক্ষমতা তোমার জন্মগত অধিকার। নিখুঁত ভারসাম্য বলে কিছু নেই। এই ধারণাটি কেবলই বিজ্ঞাপন এবং সোশ্যাল মিডিয়া বুজরুকি। তোমার জীবন একটি সঙ্গীতের মতো, যেখানে দ্রুত তালও আছে, আবার দ্রুত তালও বেতাল হয়ে যায়। যখন তোমার কাজের চাপ বেশি থাকে, তখন তোমার জীবনে ছন্দটা দ্রুত চলে যায়। তখন পরিবারের কাছে ক্ষমা চেয়ে বলো, এই সময়টা আমার কাজের জন্য গুরুত্বপূর্ণ। আর যখন পরিবারকে সময় দিতে চাও, তখন কাজের চাপকে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখো। তোমার কাছে আমার একটাই প্রশ্ন, যদি আজ তুমি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে পড়ো, তবে কি অফিস বা সংসার চলবে না? নিশ্চয় চলবে। তাহলে কেন তুমি সুস্থ থাকতে নিজেকে বিশ্রাম দেবে না? তোমাকে শিখতে হবে, মাঝে মাঝে পিছিয়ে যাওয়াটা ব্যর্থতা নয়, এটি হলো তোমার দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। তোমার জীবনে প্রতিটি সিদ্ধান্তকে নিখুঁত করার চেষ্টা বন্ধ করো। যথেষ্ট ভালো হওয়াটাও এক ধরনের পূর্ণতা। এই সত্যটাকে গ্রহণ করো। তবে মেয়েদেরকে একটা কথাই বলবো, তোমার ভেতরে সেই ক্লান্ত সুপারম্যানকে মুক্তি দাও। তাকে বলো, আর নয় দৌড়। তুমি কোনো রোবট নও, তুমি মানুষ। তোমার ভালো লাগা, মন্দ লাগা, ক্লান্তি, বিশ্রাম সবটাই খুব স্বাভাবিক। আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি আর অন্যের প্রত্যাশা ভার বহন করব না। আমি নিজের জন্য হাসি মুখে না বলতে শিখব। আমি আমার ভেতরে খুশিকে আমার সর্বোচ্চ অগ্রাধিকার দেবো। এই নতুন পথে চলতে গিয়ে হয়তো কিছুটা কষ্ট হবে, কিন্তু মনে রাখবে, এই কষ্ট হলো তোমার স্বাধীনতার মূল্য। আর এই ভিডিও শেষে তোমাকে একটা কথাই বলবো, যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে কথা বলে থাকে, তবে কমেন্ট করে জানাও তুমি কোন দায়িত্বের বোঝা আজ থেকে হালকা করবে। আর সঙ্গে একটি লাইক দাও এবং তোমার সমস্ত প্রিয়জনের সাথে শেয়ার করো যারা এই একইভাবে নুয়ে পড়েছে। তোমার সমর্থন আমাদের এই বার্তাটিকে আরও বহু নারীর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও, নিজেকে ভালোবাসো এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো। তুমি মূল্যবান আর তুমি যথেষ্ট। ধন্যবাদ, ভালো থেকো।